আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। তো বন্ধুরা, আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত জলিল ভাইয়ের খামারে। জলিল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, জলিল ভাইয়ের খামার। আজকে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। তো বন্ধুরা, যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে সারা বাংলাদেশ বাস এবং এসি পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। তো বেশি কথা না বাড়াই সরাসরি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে আকাশটা যেরকম ফুরফুরা, আপনার মনটাও এরকম ফুরফুরা ভাই, আলহামদুলিল্লাহ।
মন তো সবসময় ফুরফুরে আছে ইনশাআল্লাহ।
তো ভাই আপনার আজকে কালেকশন
হ্যাঁ, আচ্ছা, কালেকশন আল্লাহ দিলাম মাশাআল্লাহ।
অনেক কালেকশন আছে না?
হ্যাঁ,
মোটামুটি আজকে অনেক নতুন নতুন কালেকশন আছে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমার জায়গায় আসে সেখানে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, কোনাবাড়ি।
গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
মোবাইল নম্বর 0775736। আপনার ফোন দিবেন, কম রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
মুরগিও আছে না?
হ্যাঁ,
তো যার যেটা মুরগি আছে, দেশি মুরগি আছে, সেপারেট আছে, অনেক মুরগি আছে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও স্ক্রিনটা ভিডিওতে দেখবেন, ভালো লাগবে। তো আসার ঠিকানাটা বড় ভাই বলে দিল, অবশ্যই আসবেন, দেখবেন, আসতে বড় ভাই আরও খুশি ইনশাল্লাহ।
অবশ্যই আসলে অবশ্যই ভিডিও দেখে নিয়ে গেলে সবচেয়ে বেশি খুশি।
আচ্ছা আচ্ছা, তো চলেন বড় ভাই ভিডিও শুরু করা যাক ইনশাল্লাহ।
চলেন ভাই।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া রাসগোল্লা কবুতর। এটা হচ্ছে লাল রাসগোল্লা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, মাদি ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হাড়িটা হচ্ছে কি ডোর তার ভাই, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রিসেন্টলি তো ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ, রিসেন্টলি ডিম দিয়ে দেবে।
আচ্ছা, এই পেটাকে আপনি কি বেচা বিক্রি ভাই?
এর পেট 1800 টাকা চা দাম, একদম 1600 টাকা, একদম 1600।
1800 টাকা চা দাম দেখবে, একদমই 1600। দর্শক একদমই থাকবে 1600 টাকা, অবশ্যই 1500।
যান আর 100 কম, 1500, 1500।
দর্শক দাম থাকবে মাত্র 1500 টাকা রাসগোল্লা।
হ্যাঁ,
দর্শক একেবারে কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে, সেম টু সেম দেখছেন নর্মাদি, আর সুস্থ সবল বিগ সাইজের কিন্তু একদমই সুস্থ সবল। দর্শক দাম থাকলো মাত্র 1600 টাকা, 1500।
1500।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি দেখাচ্ছি? রাসগোল্লা, আকাশি রাসগোল্লা যাকে বলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেখেন রানিং পেয়ার, ডানেরটা সম্ভবত নর, বামেরটা হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
হাড়িটা নর,
হাড়িটাই নর, এই নিচে গেছে, পিছনটা আছে নর, সামনেটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা, এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
ফুল রানিং।
বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি 2000 টাকা।
2000 একদম থাকবে,
হ্যাঁ, একদম 1800 টাকা, একদম 1800।
একদমই 1800। দর্শক একদমই থাকবে 1800 টাকা। যার পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা হচ্ছে আকাশি রাজগোলা কবুতর, দেখার মধ্যে এক পেয়ার, আর মাশাআল্লাহ বিগ সাইজ। এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, দুটোটাই মাদি।
দুইটাই মাদি ভাই, দুটোটা রানিং মাদি।
আচ্ছা, দুটোটা হচ্ছে রানিং মাদি কবুতর, দেখছেন দর্শক। আর এটা তো রানিং, ফুল রানিং, 10 পর কমেন্ট ইনশাল্লাহ রানিং পেয়ার।
হ্যাঁ, ফুল রানিং।
দুটাই মাদি দর্শক। পার পিস কেমনে কি আছে বিক্রি ভাই?
পার পিস 1500 টাকা, দুই পিস যদি একসাথে নেয় 2000 টাকা।
পার পিস 1500, আর দুই পিস একত্রে নিলে 2000।
1500 একত্রে নিলে 2000।
সারা কবুতর দর্শক দেখছেন কত ছটফটা কবুতর দেখেন, মনে হয় আটকায় রাখা যাইতেছেন, দেখছেন পাগল হয়ে গেছে একবারে।
710
দাম পার পিস 1500, একত্রে নিলে দাম থাকে মাত্র 2000 টাকা দুই পিস।
2000। হ্যাঁ
ওকে দর্শক। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, পায়ের লক্ষ কবুতর
লক্ষা কবুতর দর্শক দেখছেন, টেলগুলো দেখেন বিশাল সাইজের টেল দর্শক, একদমই বিগ সাইজ দেখছেন। সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি।
মাঝে ডিমে পড়ছে ভাই।
মাদি ডিমে পড়ছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে না ভাই। এই যেটা হচ্ছে মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, মানে হাড়ি দিয়ে দিছে ভাই ডিম, রিসেন্টলি 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর এই পেটাকে আপনি কি বেচা বিক্রি ভাই?
এই প্যান্টটা 1800 টাকা,
মাত্র আর একটু কম,
একদম 1500, একদম 1500, সাদা লক্ষার দামে।
একদমই 1500। সাদা লক্ষা দামের দর্শক, ব্ল্যাক লক্ষা যাকে বলে, একদমই কুসকুসে ব্ল্যাক দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
দাম থাকলো মাত্র 1500 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পছন্দ হলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
ভাই কি দেখতেছি ভাই, রোমান গাল দেখছেন দর্শক, ব্ল্যাক রোমান গাল যাকে বলে দেখছেন, ইন্দোনেশিয়ান ঘর থেকে আসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই দিলে ঘরে থেকে আসা। হ্যাঁ ভাই, 3 জোড়া আছে রোমান গাল।
সাইজ দেখছেন দর্শক, 3 জোড়া আছে মাশাআল্লাহ, বিগ সাইজের কিন্তু রোমান গাল দেখছেন।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং তো না, আমার বেবি না ভাই,
হ্যাঁ এটা আপনার 5 পরে আছে।
পাস পরে আছে না?
হ্যাঁ, এই পেটটা ভাই 5000 টাকা চাওয়া দাম।
আচ্ছা কত ভাই পেটটা? 5000 টাকা চাওয়া দাম থাকবে দর্শক, 5000 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ ভাই, মোজাগুলো দেখছেন, সাইজগুলো দেখছেন কবুতরের।
দেখছেন মোজাগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজ।
হ্যাঁ
চাওয়া দাম 5000 টাকা। দর্শক অবশ্যই আলোচনা করে নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই
ওকে দর্শক আলোচনা করে নিতে পারবেন। দাম থাকলে চাওয়া দাম 5000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন।
বন্ধুগণ চলে আসছে আরও এক পেয়ার ইয়েলো কালার যাকে বলে, একদমই টপ কোয়ালিটি, হাই কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি দেখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
নিচেরটা হচ্ছে মাদি, ইয়েলো কালার শৌখিন কবুতর না ভাই, বোল্ডার শৌখিন দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, বিগ সাইজের একদমই রানিং পেয়ার,
বোল্ডার শৌখিন, একদম পাশে গ্যারান্টি ফুল রানিং।
ডিম বাচ্চা গ্যারেন্টি 100%। দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে।
হ্যাঁ ইনশাল্লাহ তো হবে 100% আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা ও ভাই কত?
হ্যাঁ ভাই, ভাই 5000।
5000 চা দাম থাকবে
হ্যাঁ জান চাওয়া দাম 4500 টাকা।
4500 টাকা চা দাম।
হ্যাঁ
দর্শক চা দাম 4500 টাকা, অবশ্যই আলোচনা করে।
কোয়ালিটি দেখবেন ভাই, শুধু কবুতর যে নিতে হবে এমন কোনো কথা না, আর যদি পালতে হয় কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ দেখছেন পুরা বডিটা দেখেন মার্শাল্লাহ, একদমই বডিটা দেখছেন টান টান হয়ে দাঁড়ায় আছে, অসাধারণ কিন্তু একটা কোয়ালিটি কবুতর।
হ্যাঁ
আচ্ছা দর্শক, চা দাম থাকবে 4500।
হ্যাঁ ভাই,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই বিশাল সাইজ ভাই, কি দেখতেছি?
হ্যাঁ ভাই, হ্যাঁ রোমান গাল।
রোমান গাল দেখছেন দর্শক, একদমই মুন্ডিয়ান কোয়ালিটি পাইট, কিন্তু ফেদার দিয়ে একদমই ঢাকা, আর অ্যান্ডোনিস ব্লাড লাইন দেখছেন সাইজ কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান কোয়ালিটি ভাই, এটা আবার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন
ভাই এটা কি রানিং?
মনে হয় রানিং পেয়ার আছে তো বড় ভাই, যেটা লিগাল কথা।
রানিং পিয়ারের থেকেও বড় পিয়ার দেখছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ও ভাই এই যে দুই পর জিরো পর, জিরো পরের সাইজ এত বড় ভাই, বাবা মাই কবুতর ভাই দেখছেন মাশাআল্লাহ।
এটা ভাই জিরো পরে কিন্তু, জিরো পর। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই বেচা বিক্রি কেমনে কি?
এরা দেখছেন ব্লাড লাইন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
অ্যান্ডোনেশিয়ান ব্লাড লাইন, হ্যাঁ মোল্ডিং সেরে গেলে অবশ্যই ইনশাল্লাহ চলে আসবে ইন্দোনেশিয়ান কালারটাই।
হ্যাঁ
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনে কি?
ভাই, বেচা বিক্রি ভাই 8000 টাকা চাওয়া দাম।
8000 টাকা চাওয়া দাম থাকবে
হ্যাঁ ভাই,
দর্শক, 8000 টাকা চাওয়া দাম। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
আরো এক পেয়ার আছে ভাই।
আরও এক পেয়ার আছে দর্শক, দেখে আমরা।
হ্যাঁ
এই যেটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, তৃতীয় নম্বর পেয়ার আর কি, তিন পর।
হ্যাঁ ভাই, এটা আছে 3 পরে, হ্যাঁ 7 পর বাকি।
আচ্ছা তো সামনেটা কি ভাবো ভাই?
সামনেটা নর, হ্যাঁ হোমজিন কালারটা নর, আর আর ব্ল্যাক।
এটা হচ্ছে নর, আর হোমোজি, আর এটা হচ্ছে ব্ল্যাকটা ইন্দোনেশিয়ানেরও দেখা যায়।
হ্যাঁ ওটা এনজিওর ঘরে থেকে আসা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি, এটা তিন পরের।
হ্যাঁ ভাই,
আর এটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটাও 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ
দর্শক এটা চাওয়া দাম থাকবে 8000 টাকা, তাই না? আচ্ছা দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যার যেটা ভালো লাগে অবশ্যই।
চেষ্টা করবো না, যার যেটা ভালো লাগে। এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ ভাই, ভাই জার্মানি পলিশ আউল।
কি দেখতেছি ভাই? জার্মান পলিশ আউল যাকে বলে দর্শক, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ও তো ধরলেই কিন্তু কোয়ালিটি শেষ।
হ্যাঁ ভাই,
দেখছেন নিচেরটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর। আচ্ছা এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিমে পড়ছে ভাই মাদি।
আচ্ছা ভাই কত ভাই পেয়ারটা
ভাই প্যান্টটা ভাই 3000 টাকা চা দাম।
চাওয়া দাম? দর্শক চা দাম 3000 টাকা
দামাদামি যদি না করে একদম
একদম।
ডিম হবে পেরে দিব,
ডিম আজকে বাইরে দিব না দর্শক, আজকে ইনশাল্লাহ বিকালের মধ্যে ইনশাল্লাহ ডিম আশা করা যায়।
আজকে বেরো সম্ভব না। হ্যাঁ
তো ভাই একদম থাকবে কেমনে কি নাকি একদমই?
একদম 2500 টাকা, একদম 2500।
একদমই 2500। দর্শক একদমই থাকবে 2500 টাকা। অবশ্যই ভালো লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
কি দেখছেন এটা কি? এটা কি
এটা জিএনএস।
জিএনএস দেখছেন দর্শক, থইলাটা দেখেন, এই যে ঝুলে গেছে, ট্যাপ খেয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আরে ভাই এটা হচ্ছে অরিজিনাল জিএনএস বেবি।
অরিজিনাল জিএনএস এর বেবি, জিরো বড় ভাই।
জিরো পর ভাই, জিরো পর। আচ্ছা তো নর্মালি তো কি বোঝা যায় কিছু?
ভাই এটার ভিতরে তারপর আমি আশাবাদী, আস্তে একটু দেখে দেই।
আশাবাদী ভাই এটা 100-র ভিতরে ইনশাল্লাহ দোয়ায় 99% মাদি হইব।
হ্যাঁ আচ্ছা, মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি।
হ্যাঁ বেবিটা মাত্র 1800 টাকা, দামাদামি না করলে 1500 টাকা।
আচ্ছা বেবিটা কয়টা চাচ্ছেন ভাই? চা দাম 1800, আর না দাম দাম একদমই 1500 টাকা। দর্শক দেখছেন থলেটা দেখেন দর্শক, এই যে কোয়ালিটি কাকে বলে দেখেন মাশাআল্লাহ, দাম থাকে একদমই 1500।
1500, হ্যাঁ 1500।
ওকে দর্শক, যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা
ভাই কি এটা বোম্বাই?
ও বোম্বাই
বোম্বাই কালারটা দেখছেন দর্শক, আর কোয়ালিটিটা দেখেন একদমই অরিজিনালি বোম্বাই কবুতর। এ হলো কালার, তাই না ভাই? হাড়িটা হচ্ছে কি ভাই? মাদি, দূরে মাদি।
দুইটাই মাদি, দুইটাই মাদি।
মাশাআল্লাহ এত বড় সাইজ ভাই, মনে হচ্ছিল তো আমি জোড়া মনে করেছিলাম যে দুইটা মনে হয় জোড়া।
হ্যাঁ ভাই, না জোড়া না ভাই, দুইটাই মাদি।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
সিঙ্গেল যদি নেবে 1000 টাকা পিস, দুইটা একত্রে যদি নেয় মাত্র 1500 টাকা, মাত্র 1500,
1000 টাকা পিস, আর দুইটা একত্রে মাত্র 1500। দর্শক দুইটায় দাম থাকবে 1000 টাকা পিস, আর একত্রে যদি নিয়ে নেন দাম থাকে মাত্র 1500 টাকা।
1500
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা কর।
বড় ভাই কি দেখতেছি? জ্যাকোবিন।
জ্যাকোবিন
দর্শক দেখছেন জ্যাকোবিন কবুতর, এগুলোটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে কি মাদি।
মাদি।
ব্ল্যাক তো না, একদম রেড, রেডের মধ্যে একটু হালকা ব্ল্যাক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এদের হচ্ছে মাদি, রিসেন্টলিটাও ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হালকা একটু ঠ্যাংটা একটু ব্যাগ আছে
হালকা একটু পায়ের মধ্যে এই যে ইয়ের মধ্যে আছে, এই যে পাটা এই যে দেখেন দেখাই দিছে, তারপর কোনো সমস্যা নাই, রানিং ডিম বাচ্চা করতেছে, কোনো সমস্যা নেই।
প্রতিবন্ধী সিস্টেমের। ডিম বাচ্চা না করলে ডাবল দাম।
আচ্ছা আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
বেচা বিক্রি বা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। দর্শক 2500 টাকা চাওয়া দাম থাকবে, আলোচনা করে নিতে পারবে তাই তো? দর্শক আলোচনা করে নিতে পারেন, চাওয়া দাম 2500 টাকা। অবশ্যই যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
ভাই পাগল তো খেপে গেছে ভাই, দেখছেন সামনেটা হচ্ছে মাদির, আগাটা হচ্ছে নর, একদমই ফুল রানিং ভাই তাই না?
হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর এটা হচ্ছে পারবেন কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, নর্মালি দুটোটা অ্যাক্টিভ।
নর মাদি দুটোটাই অ্যাক্টিভ একদমই, কিন্তু রিসেন্ট সম্ভবত সপ্তাহখানিক লাগবে ডিম দিতে, সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এরকম।
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
এই পেয়ারটা ভাই বেচা বিক্রি ভাই 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500,
2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা।
1500 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বড় ভাই অসাধারণ কিন্তু কবুতর ভাই, দেখছেন অরিজিনালি কিন্তু লাহোরি কাকে বলে দেখেন, দেখছেন দারুণ এটা আপনি দেখেন মাশাআল্লাহ একদম ইউশেপ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি বেবি না ভাই?
এটা বেবি ভাই জিরো পরে।
জিরো পরের বেবি মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন।
হ্যাঁ ভাই,
তাইলে জিরো পর যদি বেবি এই কোয়ালিটি হয় ভাই, রানিং হলে কি অবস্থা হবে মাশাআল্লাহ, দেখছেন দর্শক বিশাল সাইজ হবে।
রানিং বিশাল।
আচ্ছা ভাই এই বেবিটা কয়টা চাচ্ছেন কেমনে কি?
এই বেবিটা 1800 টাকা,
1800 কি চাওয়া দাম থাকবে?
একদম 1500।
একদমই 1500।
হ্যাঁ
দর্শক একদমই 1500 টাকা থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর একদমই দেখার মতো। এটা কি কালার বলবো? ইন্দোনেশিয়ান
এটা লাইট অ্যান্ডোলেশিয়ান, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
লাইট কালার ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
নর।
হ্যাঁ, আর একটা মাদি ব্ল্যাক শৌখিনের মাদি, ডিম আছে, দিলে জমানো ডিম।
আর হাইটটা হচ্ছে মাদি ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, ডিম জমানোর সঙ্গে পেটে কেমন কি বেচা বিক্রি ভাই?
6000 টাকা চাওয়া দাম।
চা দাম দর্শক, চা দাম থাকবে মাত্র 6000।
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, ডিমটা না তুলে দিলে চলান, এরপর তুলে দেই।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে,
এই যেটা, এই যে ডিম দুইটা, এই যে জমানো ডিম।
তুলে দিলে তো কোয়ালিটি দেখেন ডিমটা জমে গেছে ভাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মাদি, আর এই যে ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর।
হ্যাঁ
এটা কি একদম থাকবে ভাই?
হ্যাঁ, এটা একদম না, একদম না, চা নিতে পারবো, আলোচনা আছে।
দর্শক একদমই থাকবে। আচ্ছা, আলোচনা করে দিতে পারবেন দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে চা দাম 6000 টাকা, আলোচনা করে নিতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, যা চা দাম 6000 টাকা, আলোচনা।
ওকে দর্শক, অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই কি দেখাচ্ছি ভাই?
হ্যাঁ, বা স্পেঞ্জেল মন্ডিয়ান
স্পেঞ্জেল মন্ডিয়ান স্ট্রেসার।
স্ট্রেচার।
দর্শক দেখছেন, হাড়িটা হচ্ছে মাদি, রিসেন্টলি ড্রিম দিয়ে দিবে, বসে প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ডাকাটি করতে হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই?
ও রানিং পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, পেয়ারটা 10,000 টাকা, 9000, একদম 8000 টাকা, একদম 8000 টাকা।
আচ্ছা ভাই, পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি? 10,000 টাকা চাওয়া দাম থাকবে? একদম একদমই 8000। স্পেঞ্জেল মডার্না কবুতর মন্ডিয়ান সাইজ তাই না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন।
কোয়ালিটি দেখছেন, অনেকে বললো কিন্তু মন্ডি, দেখছেন সাইজটা কি মাশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, একদম থাকবে কত? 8000।
একদম 8000।
দর্শক একদমই থাকবে 8000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা।
এই দেখেন প্রিয় দর্শক, চলে আসলাম আমি একটা ফ্যামিলি প্যাকেজ নিয়ে। দেখতেছি এখানে একটা বেবি আছে, এখানে আন্ডা ডিম বাচ্চা কি আন্ডা নিয়ে আছে কি লাহোরি মাদি।
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি কবুতর, কালারটা দেখছেন দর্শক একদমই লাল টকটকে কালার, আর ফুল বেবি, একটা বেবি আছে মাশাল্লাহ। এটা রানিং ভাই ডিম বাচ্চা কোনো দর্শক দেখতেই পারতেছেন, ডিম নিয়ে বসে আছে।
ডিম নিয়ে বসে রয়েছে দুইটা।
আচ্ছা আচ্ছা, বড় ভাই এই পেটা কেমনে কি বাচ্চা বিক্রি?
হ্যাঁ, 4000 টাকা,
চার আগে চাওয়া দাম থাকবে 3500।
3500। দামাদামি না করলে একদম 3000 টাকা।
দামাদামি না করলে একদমই 3000 টাকা। বেবি ডিম বাচ্চা সব সহকারে কত?
যাক, আর 500 কম দিয়ে দিলাম, 2500 ঠিক।
2500। ফ্যামিলি প্যাকেজ ডিম বাচ্চা সব সহকারে।
হ্যাঁ
মাথায় নষ্ট দর্শক, একদম কি সস্তা দামে দর্শক, দাম থেকে মাত্র 2500 টাকা একদম। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাইরে তো দেখায়, এরপর ভিতরে তাই না?
হ্যাঁ ভাই, দেখছেন মুন্ডিয়া বা মুন্ডির নর, এটা মাদি।
দেখছেন দর্শক দাঁড়ায় আছে কি মন্ডিটা কি ভাই? মন্ডির নয়, শৌখিনের হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, দেখছেন ইন্দোনেশিয়ান, একবারে ইন্দোনেশিয়ান যাকে বলে।
হ্যাঁ, দিলে দেন ব্লাড 2020-এর ইনপুট করা।
ব্লাড লাইন অ্যান্ডোনেশন চলে আসছে 2020-এর ইম্পোর্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
পেয়ারটা নটটা আলোচনা সাপেক্ষে থাকলে মাদিরা 3000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম আলোচনা সাপেক্ষে।
মাদির দাম 3000 আর নটা আলোচনা সাপেক্ষে দর্শক। আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। নটটা থাকবে আলোচনা সাপেক্ষে আর মাদিটার দাম থাকে মাত্র 3000 টাকা একদম।
হ্যাঁ একদম
ওকে দর্শক অবশ্যই ফোনে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ককা কবুতর। এবারটা থাম ভাই।
ভাই, থামবো না শালিক কোকা ভাই, এটা অ্যারাবিয়ান শালিক কোকা।
দর্শক দেখছেন অ্যারাবিয়ান শালিক ককা যাকে বলে, ডাক তো শুরু করছে আর তো থামেই না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা মাঝে।
রানিং, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই?
এর জোড়াটা ভাই 3500 টাকা।
3500 চা দাম থাকবে একদমই 3000 টাকা।
হ্যাঁ, একদম 3000 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ভাই আর একটা ডাকো নাই।
পুরো ভিডিওতে ভাই ডাকাডাকি শুরু আর থামেই না, দেখছেন ভাই কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই।
বোম্বাই মাশাল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজ ভাই।
হ্যাঁ ভাই,
সামনেরটা হচ্ছে মাদি কবুতর, পিছেরটা হচ্ছে নর।
নর full running,
আচ্ছা এটা তো running pair, full running ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ভাই 2000 টাকা চা দাম, দামাদামি না করলে একদম 1800 টাকা,
2000 কি চা দাম থাকবে? দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই থাকবে 1800 টাকা, তাই তো?
1800 টাকা ভাই।
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই হোয়াইট বোম্বাই, হাড়িটা
হ্যাঁ ভাই, হ্যাঁ হাড়িটা নর
হাড়িটা হচ্ছে নর, এটা আন্ডাও দেখা যাবে দুইটা।
দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, হাড়িটা হচ্ছে নর আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখছেন একদমই গোলাপ ঝুটি যাকে বলে, দেখছেন বিগ সাইজের ঝুটিটাও মাশাআল্লাহ দেখার মতো। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করতে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 1800।
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা? 1800 একদম থাকবে না চাওয়া দাম?
হ্যাঁ, একদম 1500 টাকা, 1500।
একদমই 1500। দর্শক একদমই থাকবে 1500 টাকা। যার পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, কিং বোল্ডার, বোল্ডার খালি, খালি বোল্ডার।
খালি বোল্ডার না, একদমই বোল্ডার, শৌখিন বোল্ডার যাকে বলে দর্শক। দেখছেন কালারটা কি অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড, অ্যালমন্ড, নিচেটা নর, উপরেটা মাদি।
আচ্ছা আচ্ছা, নিচেরটা কি ভাই? নিচেরটা নর, উপরটা মাদি, রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি মাত্র 5000, 5000, 4500, একদম 4000।
মাত্র কি কন 4500, একদমই 4000।
হ্যাঁ
মাথা নষ্ট দর্শক দেখছেন একদমই কি সস্তা দামে যাকে বলে, দাম থাকে মাত্র 4000 টাকা।
হ্যাঁ
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই লাভ দিতেছে কে ভাই?
হ্যাঁ ভাই, বিডিং এ ব্যস্ত।
ব্রিডিং এ ব্যস্ত, এটাই হলো তার প্রমাণ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
এটা ভিডিওতে রেট দিচ্ছেন কত কাকা?
এটা নর।
আচ্ছা দেখছেন সাইজ একদমই টান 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 যাকে বলে, আর একদমই বল।
সাইজগুলি দেখছেন, বিশাল সাইজ, বিশাল। গোসল করাইলে একদম ধোয়া ধোয়া হয়ে যাবে, কারণ
গোসল করলে বুঝতে পারবেন যে একটু যদি হালকা শ্যাম্পু দিয়ে যদি গোসল করে দেওয়া যায়, বা ওরা যদি করে একদম চিকচিক করবে, তাই না ভাই?
হ্যাঁ সিসি করবে এটা।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাচ্চা খাওয়ার নেই কারণে অবস্থা।
আচ্ছা ভাই, বেচা বিক্রি
বেচা বিক্রি 10,000 টাকা চাওয়া দাম।
চাও দাম 10,000, 8,000, আর একটু কমানো যায় না ভাই?
যান 8,000 টাকা চাওয়া দাম দিলাম, 8,000 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম তো দামাদামি করে নিব না।
আচ্ছা আচ্ছা দর্শক দামাদামি করে আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ
চাওয়া দাম 8,000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চেষ্টা কর।
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আর এক পেয়ার ককা কবুতর, যাকে বলে অরিজিনালি শালিক ককা, তাই না ভাই?
অরিজিনালি শালিক কোকা ভাই।
শালিক ককা রিসেন্টলি ডিম দিয়ে দিবে, তো হাড়িটা তো লাভ দিলে ওটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়ির উপরটাই যেটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর, নরটা ভাই ডাকতেছে না ইয়ার কারণে, কিন্তু ডাকটা শুনতে পারেন, এটা সারাক্ষণই ডাকবো ভাই।
মাশাআল্লাহ, দেখছেন আমরা ডাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখেন।
হ্যাঁ এই যে ডাকাইতেছি ভাই, এই যে।
আর মাদিরা বেশি ধরা দরকার নেই ভাই, মাদিরা একদমই ডিমে, আজকে এক সেকেন্ড ডিম দিয়ে দিব।
হ্যাঁ মাদিটা ডিমে আছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, যাদের কার পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
এই পেয়ারটা বেচা বিক্রি 4,000 টাকা চাওয়া দাম,
4,000 থেকে চাওয়া দাম থাকবে। আচ্ছা দর্শক, 4,000 টাকা চাওয়া দাম, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
চেষ্টা করুন।
মাদিরা কিন্তু আজকে ডিম দিয়ে দিও ভাই।
হ্যাঁ ডিমে অবস্থা।
ভাই কি ভাই এটা লাহোরে, হাড়িটা কি নর?
হ্যাঁ লাহোরে আরেকটা নর,
হাড়ির নিচেটা হচ্ছে মাদি। সাইজ দেখছেন দর্শক, বিশাল সাইজ। হাড়িটা নামাই দিয়ে দেখা দিয়ে দেখেন, দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ।
না দিলে তো বুঝবো না, যাতে টয় লাহোরি কাকে বলে, এটারে বলে টয় লাহোরি।
এটাই হচ্ছে টয় লাহোরি অরিজিনাল না?
দেখছেন বিডিং এ লেগে নর্মাদি কি মস্তি।
দেখছেন ব্রিডিং এর লেগে ফালবার দিছে, একদমই কিন্তু বিগ সাইজ।
হ্যাঁ
আচ্ছা ডানেরটা মাদি, বামেরটা নর।
নর 4,000।
ভাই বেচা বিক্রি 4,000, একটু কম
হ্যাঁ দামাদামি না করলে একদম 3,500 টাকা।
একদম।
3,500। কবুতর কিনবেন টাকাতে দেখবেন টয় লাহোরি পনেরো, এটা কিনবেন 10 টাকা বেশি, এটা কিনবেন 10 টাকা বেশি বিক্রি করতে পারবেন বাচ্চা।
দর্শক দেখছেন মানে কোয়ালিটি সব 10-20 জোড়া না পারলে এক জোড়া পালবেন ইনশাল্লাহ, এটাতে সফলতা পাওয়া যাবে।
হ্যাঁ
ভালো জিনিসের মান একটু বেশি থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ
চাওয়া দাম একদমই থাকবে কত বলেন ভাই?
একদম 3,500 টাকা।
একদমই 3500 টাকা। দর্শক যদি কারো পছন্দ হয় টয় লাহোরি অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটাকে বলে টয় লাহোরি।
বড় ভাই দেখতেছি এবার কি ড্যান্সিং কি শেখর, ব্ল্যাক শেখর।
শেখর
দর্শক দেখছেন বিশাল সাইজের, সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে বাদি হাড়িটা।
মাদি
আচ্ছা আচ্ছা, এটা running pair, Full running ডিম বাচ্চা করানো।
full running.
দর্শক কি মাখন দেখা যাচ্ছে ভাই, মাখন কালার।
হ্যাঁ হ্যাঁ
ভাই কেমনে কি?
হ্যাঁ 2200 আজকে লেগে একদম 2000, একদম 2000।
2200, 2000, 1800 দেন, দেওয়া যায় না,
না সম্ভবই না, না ওই তোমার আনতে পারা যায় না, 2500 নিচে বিক্রি করি না, তারপরে দিয়ে দিলাম।
আনতে পারা যায় না দর্শক। আজকে শুধু ঈদ অফার থাকবে, দেখছি কোয়ালিটি দেখেন, দাম মাত্র 2000।
হ্যাঁ 2000 ফিক্সড।
আমি তো বাড়ি দিয়েছিলাম কিন্তু ভাইয়ের কাছে আশা করছিলাম দিব।
না ভাই এটা অসম্ভব না ভাই, অবশ্যই।
আচ্ছা এটা না দিলেও দর্শক আরেকটা পাবো ইনশাল্লাহ। আর এটা এক দামই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও বড় ভাই জার্মান বিউটি মতো কোয়ালিটি দেখেন, অনেকে বলে কি ভাই এটা কি দেখছেন কি, এটাই হচ্ছে কি, এই যে দেখেন ঠোঁট শেপটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদমই তোতা শেপে জার্মান বিউটি মা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই রানিং প্যাটি বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো 3500, 3000, একদম 2500, 2500।
3500, 3000, একদমই 2500। রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক, বিডিং চলতেছে দেখেন, মাদিটা ফুল মস্তির জন্য রেডি ইনশাল্লাহ। আর এটা হলো বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ 2500।
আচ্ছা একদমই থাকে 2500 টাকা দর্শক। ওকে দর্শক অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কি দেখাইতেছেন ভাই, যত দেখি তত তো মন ভরে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই বোম্বাই
দেখছেন এটা হচ্ছে রেড কালারের বোম্বাই কবুতর দর্শক, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
ঢাকার এই করতে হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর দর্শক, একদমই ফুল অ্যাক্টিভ নর মাদি ইনশাল্লাহ, মাস দেখার মতো একটা পেয়ার। আচ্ছা ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই তো, বেচা বিক্রি ভাই?
হ্যাঁ বেচা বিক্রি মাত্র 2500 টাকা, 2200 পারা যায় না।
হ্যাঁ ভাই মাত্র 2500, 2000 করে দেন,
এরপরে আপনি যখন করলেন যান রাখলাম এটাই।
রাখছেন 2000।
হ্যাঁ
দর্শক জলিল ভাই কিন্তু 2200 টাকা বলে দিছিল, আমি বলছি ভাই 2000 টাকা। ভাই কথা রাখছে ইনশাল্লাহ, সম্মান করছে, অবশ্যই ভাইয়ের কথাও সম্মান রাখবে। দাম চাওয়া দাম একদমই 2200 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বড় ভাই ভেলভেট শিল কি এটা?
হ্যাঁ
মাদি। আচ্ছা মাদি তো সবাই দেখে ভাই, আমি একটু আর দেখেন এতই শর্ট ফটা ভাই, দেখছেন চোখগুলো দেখছেন মাশাআল্লাহ, একদমই লাল টকটকে গিয়া দেখছেন, নর দেওয়া মাত্রই জোড়া।
হ্যাঁ বেচা বিক্রি 1500, একদম 1000, 1000,
ভাই বেচা বিক্রি 1500, 1000। দর্শক একদমই থাকবে 1000 টাকা।
একদম 1000।
দেখছেন একটা রানিং যদি হয়, যদি জোড়া থাকতো দাম ভাই চাইতো কিন্তু কত 3000 টাকা, সেই জায়গায় ভাই দাম দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়।
3000 না
ওকে দর্শক যদি কারো পছন্দ হয় মাদি কবুতরটা অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। ভাই কি ব্ল্যাক বোম্বাই রানিং, পিছেরটা নয় সামনেরটা মাদি, বেচা বিক্রি
হ্যাঁ বোম্বাই বললাম মাটি এটা বেচা বিক্রি 2000 টাকা।
হ্যাঁ 2000 একবারেই 1800।
হ্যাঁ, একদম 1800।
ভাই দেখতেছি তো বিডিং চলতেছে, কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা সপ্তাহ লাগবো।
এক সপ্তাহ?
হ্যাঁ, এতদিন লাগে না, তারপর আমি সময় দিয়ে দিই ভাই।
দর্শক এক সপ্তাহ লাগবে না, তার মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আমি আশাবাদী কাল পরশু দিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা কাল পরশু দিতে পারে। আচ্ছা আচ্ছা, একদম থাকবে কত ভাই?
হ্যাঁ, 1800।
1800। ওকে দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও রিস্কে দাম নাম্বারে।
কারণ কালা মুম্বাই পাওয়া যায় না এগুলা।
আচ্ছা দেখছেন কোয়ালিটি দর্শক, চুইঠাল যেরকম ঝুটিগুলো বিশাল সাইজের, আর দেখার মতো একটা পেয়ার। চা এক দামে থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চেষ্টা কর।
এখানে দেখাচ্ছেন ডিম বাচ্চা আর ডিম আর বাচ্চা ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো ডিম নিয়ে বসেই আছে দর্শক, দেখতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দুইটা ডিমই জমে গেছে মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা হাইটটা কি ভাই নর, আর নিচেরটা আছে মাদি, রানিং ডিম বাচ্চা করানো দর্শক।
নর মাদি।
আচ্ছা ভাই এই পেয়ারটাকে আপনি কি বেচা বিক্রি?
এই পেয়ারটা 2000 টাকা।
2000 চাও দাম
হ্যাঁ, একদম 1800 টাকা।
এক দাবি 1800।
হ্যাঁ
দর্শক এক দাবি থাকবে 1800 টাকা বোম্বাই কবুতর, এগুলো কালার। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
দর্শক চলে আসলাম আরো একটা ফুলের বাগানে, দেখছেন লাল নীল কি কালা, <laughs> দেখার মতো কালারিং কি ভাই।
আর এনে হলো সেপারেট আছে আর দুইটা।
স্যাবলেট এই যে এটা, আর এই সামনে দুটো স্যাবলেট মুরগ।
হ্যাঁ, সেপারেট দুইটা মোরগ।
হ্যাঁ
মোরগ যদি নেয় দাম পড়বে ফিক্স 4000 টাকা পিস।
দুটা মুরগের দাম পড়বে 4000।
4000 টাকা পিস পড়বো পিস।
ও 4000 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আর যে সিল্কি একটা মাদি আছে ব্ল্যাক জার্মানি মাদি, এটা যদি নেয় পড়বো 3000 টাকা,
হ্যাঁ ওই সিল্কি ব্ল্যাকটা পড়বে 3000, আর বাকিগুলো তো দেশি না?
3000 টাকা। আর আর সব ওগুলো হলো দেশি মুরগি ডিম পাড়ানো।
আচ্ছা দেশি মুরগিগুলো ডিম পাড়ানো।
হ্যাঁ,
আচ্ছা দেশি মুরগির ডিম পাড়ানো পিস কেমন কি যাচ্ছেন ভাই?
এগুলো যদি নেয় দেশি মুরগি পার পিস 1000 টাকা করে
পার পিস 1000। কয় পিস আছে?
পার পিস।
1 পিস, 2, 3, 4, 5, 6 পিস।
হ্যাঁ
আচ্ছা 6 পিস 6000। আচ্ছা দর্শকরা সব তো ডিম পাড়া শুরু করছে না ভাই?
হ্যাঁ, সবই ডিম পাড়া শুরু করছে।
দেখছেন দর্শক কালারটা, যদি এরকম 220টা মুরগি থাকে তাহলে দেখার মতো একটা।
হ্যাঁ
দর্শক দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই ফোন দিবেন। জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি বাস এবং কিছু পরিমাণে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
চলে আসলাম আর এক পেয়ার কবুতর হচ্ছে গ্রিজেল কবুতর, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ,
আর কি ডানেরটা কি মাদি আর বামেরটা নর, এটা রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
নর ফুল আর ডিম বাচ্চা করো।
দর্শক দেখছেন কোয়ালিটি একদমই বিগ সাইজ আর অসাধারণ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ
বড় ভাই কেমনে কি বেচা বিক্রি?
হ্যাঁ, এটা বেচা বিক্রি 1800 টাকা, দাম না করলে একদম 1500,
চাওয়া দাম 1800, দাম দাম না করলে একদম 1500।
একদম 1500, এটা 1500।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, আজকে কোনো অফার দিই না, কোনো দাম কমে দিয়ে।
কি কন, আজকে কি অফার নাকি? দাম কমে, এটা হচ্ছে অফার, তাই না?
হ্যাঁ, মাদি নর।
হাড়ির নিচেটা কি মাদি? আর হাড়িটা হচ্ছে নর। আচ্ছা দর্শক, যার যে কই পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই 2000।
এটা হচ্ছে 2000, এই যে এটা 2000, এই যে এটা 2000।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কন, এটা বলে 2000 টাকা ভাই, দেখছেন অসাধারণ কোয়ালিটি। আর ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে দুটা।
ডিম আছে। হাড়ির নিচে, হাড়িটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির বাইরেটা নর।
নর। হ্যাঁ,
ওকে দর্শক, দাম চাওয়া দাম একদম একদমই 2000 টাকা।
একদম 2000।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।